তোমার কি করছো তুমি?
এই যে ওটা জ্বালানি কেটে নেই রান্না করার আগে, শুকনো ডালপালা উনুনটা ধরাতে সুবিধা হয় ছোট ছোট ডালপালা হলে।
এটা কি গাছের জ্বালানি?
খদি গাছ আছে, তেঁতুল গাছ আছে, সবাই ঝুড়ে দেওয়া হয়েছিল।
তুমি যেটা কাটছো ওটা তেঁতুল গাছ,
তেঁতুল
এখানেই ছিল, কেটে দেওয়া হয়েছে।
জ্বালানির পক্ষে খুব সুন্দর।
শুকনো ডাল, ছোট ছোট করে কেটে নিলে একটু সুবিধা হয়।
সকালে উঠেই কোবাকুবি আরম্ভ করে দিয়েছি কাঠতলা।
জ্বালানি একটু চোকার না হলে উনুন ধরানো যায় না।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো সব বার করতে সব শুকিয়ে যাবে।
হ্যাঁ দেবো,
রোদ্রের জোর খুব।
আজকেরও রোদ বেরোবে, দেখো আকাশে কোনো মেঘ নেই।
হ্যাঁ,
কালকে মামা ফোন করে বললো বিদ্যাধরপুর প্রচুর বৃষ্টি হয়েছে রাত্রি 9টার দিকে। না আমাদের এদিকে মেঘই করিনি,
না হালকা ছিল কিন্তু কোনো বর্ষার লক্ষণ নেই।
একবার কিন্তু আকাশ জেগেছিল, সে হলো না।
এই কাঠ, এই তেঁতুল কাঠ তো খুব শক্ত,
খুব শক্ত,
বিরাট শীত।
বড্ড চিৎকার।
এগুলো শুকিয়ে গেছে।
হ্যাঁ এগুলো কচি পালাগুলো শুকিয়ে গেছে বোধহয়, উনুন ধরানোর জন্য কেটে নিচ্ছি। নমস্কার,
নমস্কার।
নমস্কার।
Sima village cooking এর আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। তো মাঝখানে আরেকটা দিন অন্য মাছ তরকারি রান্না করে খেয়ে তারপরে সে মাছটা তো হাফ ফ্রিজে রাখা ছিল, মানে দই কাতলা যে বানিয়েছিলাম সেই মাছটা, তো সেই মাছ দিয়ে এখন কাতলা মাছের কালিয়া হবে আর লাউ শাক আছে, একটা রেসিপি হবে চিংড়ি মাছ দিয়ে। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু বন্ধু হবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে আমাদের একটু পাশে থাকবেন। আর নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অল নোটিফিকেশন অন করে দেবেন, যাতে আমাদের ছাড়া ভিডিওগুলো প্রথমে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো এখন রান্নাবান্নার দিকে যাব, তার আগে আরও কিছুটা কাঠ কেটে নেব। কাঠ কাটছিলাম, আপনারা দেখছিলেন, তো একটু ছোট ছোট শুকনো কাঠ হলে উনুন জ্বালাতে সুবিধা হয়। বাবা কি বাজারের দিকে যাচ্ছ?
না, আমি একটু বাজারের দিকে যাই পার।
তা রান্না হওয়ার আগে চলে এসো।
হ্যাঁ হ্যাঁ
তাড়াতাড়ি চলে আসবে দাদা।
হ্যাঁ এসো, বাড়ি থাক।
হ্যাঁ হ্যাঁ,
আমি বাড়ি আছি, আমি যাচ্ছি না কোথাও।
হ্যাঁ
আমি যাই, 6টা বাজে, এখন বাজেনি।
দেরি আছে তো তোমাকে।
হ্যাঁ হ্যাঁ, আসে কি বেলায়
প্রবাস তো আসতে দেরি হবে অনেকটা,
ওই 7টা 10 15 20 7:30টাও বেজে যায়।
লোকে ওই কেউ করে
একটু মশাই কাটবো ওগুলো।
উনুন ধরানোর মতো অল্প কিছু কেটে নিয়েছি, আবার রান্না হয়ে গেলে কলকাতায় চলে গেলে তারপর বসে বসে কাটবো। আয়ুষের স্কুলে দিয়ে এসে চিংড়ি মাছ কটা কেটে নেবো লাউ শাকের জন্য। আর কাতলা মাছ তো কেটে হাফ রান্না করা আর হাফ রাখা আছে। চিংড়ি মাছ আগে ধুয়ে নিয়ে তারপর কুটলে বালিটা আর থাকে না। লাউ শাক তো এবছর বাড়ি হয়নি, কিনে আনি আর এই বড় প্লাস্টিক করে ফ্রিজে রাখি যাতে টাটকা থাকে। আর ফ্রিজের মধ্যে প্লাস্টিক করে রাখলে কিন্তু একদম টাটকা থাকে।
হ্যাঁ, হেভি ফ্রেশ থাকে,
কি সুন্দর আছে,
যেন মনে হচ্ছে এক্ষুনি কেটেছ।
এক্ষুনি কেটেছি, ছোট করে নিই। লাউ শাকের পাতা আয়ুষের
লাউ শাক দিয়ে চিংড়ি মাছ,
বাবার প্রিয় জিনিস,
যেই শুনবে সেই বসে যাবে, সেই খেতে বসে যাবে।
সেই বলবে না, তার মানে তুমি একা না।
ধরো তুমি রান্না করছো, পাশের থেকে কেউ যাচ্ছে, শুনলো, ও আর যাবে না।
হুম হুম শুনলো, ও আর যাবে না, না ডাকলেও চলে আসবে।
সেই কোথায় গিয়েছে সকালে হাঁটতে, বুঝতে পেরেছো?
হ্যাঁ, রাস্তা দিয়ে ঘুরছে, নতুন এলাকা একটু দেখছে।
হ্যাঁ, মাঝে মাঝে আবার তোমার সঙ্গে শ্যুট করে যাচ্ছে একটু।
আনো, আমার কি করতে হবে? তোমার কিছু করতে হবে না, তুমি বসো।
ওটা কেটে যাওয়ার বড় করেছে, আগে ছোট ছিল।
শেষ হয়েছে লাউ শাক? হ্যাঁ
এই কটা ডাঁটা রেখে দেবো, একটু অন্য কিছু দিয়ে রান্না করবো, পরে ডালে টালে দেবো। পাতাগুলো কুচে নেবো, এক গামলি কুটেছি তাও।
ঠিক আছে, আর নিতে হবে না, ওটা ডাল দিয়ে বানাবে, রেখে দাও।
পাতায় কি দেবে?
পাতা ডাঁটা একসঙ্গে ভাজা করবো চিংড়ি মাছ।
আচ্ছা, তত সুন্দর হবে। লাল শাকের পাতা কষানো হচ্ছে।
পাতাটা দেখে নেবে।
বেছে নিচ্ছি সব, এগুলো বাদ দিয়ে দিচ্ছি। শাকটা ভালোভাবে কুচিয়ে নিয়েছি। ডাঁটাগুলো দাও, আবার এই প্লাস্টিকে ভরে রেখে দিয়ে আর তরকারিতে দেবো।
এই নাও,
কিনে আনা
এই তো পড়ে গেল। 12 বাজে।
টমেটো আর পেঁয়াজ করনে কুড়ে নেব।
এই পেঁয়াজ ছাড়ানো হচ্ছে, এরপরে কষানো হবে।
আপনার ওই তো ভালোই কাজগুলো দিয়ে দিচ্ছে, রসুন পেঁয়াজ।
আমার মশা আমার ধারে বসে বসে টুকটুক করে সব কাজ করে দেয়।
এগুলো তো করতে হবে, হেল্প না করলে হবে, দেরি হয়ে যাবে।
ঠিক।
মশা এসে মা বাড়ি নেই তো কিছু মনে হচ্ছে না, সেই পাশে একজন মানুষ আছে যেন মা বাড়ি নেই সেটা বুঝতে দিচ্ছে না মার মতন। হয়তো আজকে চলে আসবে, ওই জন্য মাছটা আজকে রান্না করছি। ভিডিওতে না খাক, পরে এসে খেতে পারবে।
এগুলো না করলে তো লেট হয়ে যাবে।
হাফ রেখে দিয়েছিলাম মা বাড়ি নেই বলে, মা আর মনটা বাড়ি আসছে।
আজকে খুব সময় এসে যাবে দিদি।
হ্যাঁ হ্যাঁ, তাই তো বললো কালকে রে।
দুটো মুরগি এসেছে, দাও কত বড়।
জায়ফল কোরনে কুড়ে নেব, অল্প একটু, বেশি দেবো না।
এই এক টুকরো
কেটে দিয়ে দেবো। উনুনটা জ্বালিয়ে নেব। যে কটা পালা সকালবেলা কাটতে পেরেছি এই কটা দিয়ে উনুনটা ধরিয়ে নি। বাবু, ও বাবু, ওখান থেকে পেয়ারা পাতার বস্তাটা এনে দাও।
বাবা বাবু কাঠ বয়ে আনছে।
উনুনটা জ্বালিয়ে দিয়েছি আর নিচ থেকে মোটা কাঠ দিয়েছি। মোটা কাঠটা ওই কুচো কাঠ জ্বলতে জ্বলতে ধরে উঠবে। উনুনে কড়াই বসিয়ে দেবো। এই কড়াই কাতলা মাছের কালিয়া বানাবো, আর এই কড়াই লাউ শাক ভাজাটা চাপিয়ে দেবো। লবণ হলুদ মাখিয়ে নেব। হলুদ গুঁড়ো, এতে তেল দিয়ে দেবো। মাছটা একটু লবণ হলুদ মাখিয়ে নেব। কড়াইতে একটুখানি তেল দিয়ে দেবো। তেলে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা করে নেব। তেলে একটু লবণ দিয়ে দেবো। মাছ এক পিস দেবো। চিংড়ি মাছটা দিয়ে দেবো পেঁয়াজ লঙ্কার ভেতরে। বাকি মাছের পিসগুলো দিয়ে দেবো। চিংড়িটা একটু ভেজে নিয়েছি, পেঁয়াজ লঙ্কা দিয়ে প্লেটে তুলে নেব। এতে তেল দিয়ে দেবো। লঙ্কা, দুটো শুকনো লঙ্কা হাফ করে তেলে দিয়ে দিচ্ছি। গোটা জিরে, থেতো করা রসুন, লাউ শাকের ডাঁটাটা দিয়ে দেবো। একটু নুন, বেশি দিলে ডাঁটার মধ্যে টেনে নেবে। ঢাকা দিয়ে দেবো। লাউ শাকটা আলগা করে দেখে নেব। রসুনের সুন্দর একটা গন্ধ বের হচ্ছে ভাজা ভাজা। একটুখানি হলুদ দিয়ে দেবো ডাঁটার মধ্যে। চিংড়ি মাছটা দিয়ে দেবো, শাকটা দিয়ে দেবো। নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দেবো। লাউ শাকটা দিয়ে বেশি সেদ্ধ করলে বা বেশিক্ষণ রান্না করলে লাউ শাকটা টকটা হয়ে যায়। এই জন্য ডাঁটাটা আগে একটু রান্না করে নিয়েছি, এবার একটু অল্প টাইম রান্না করেই তুলে নেব। এগুলো ভাজা হয়েছে, প্লেটে তুলে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দেবো। মাছ ভাজার তেল আছে, আরো একটু দিয়ে দিলাম। গোটা গরম মশলা, তেজপাতা, আদা কোড়া, রসুন কোড়া, পেঁয়াজ কোড়া, চেরা কাঁচা লঙ্কা গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, চিনি, টমেটো কোড়া, টক দই, জায়ফলটা কোরনে কুড়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো, জল দিয়ে দেবো। লাউ শাকটা কিন্তু হয়ে গেছে,
হ্যাঁ,
ঝোলটা ফুটে গেছে, মাছটা দিয়ে দেবো।
এগুলো।
লাউ শাকটা হয়ে গেছে, প্লেটে তুলে নেব।
মামা কি করছো?
রোদ বেরিয়েছে, কাঠগুলো একটু রোদে দিয়ে, নাহলে আবার জ্বলবে না উনুন, তখন ধোঁয়া
আর দাদু ওইদিকে ছোঁয়াতে বসে আছে।
দাদুর ওখানে বসিয়ে দিয়েছি।
আমি ঠান্ডা
ওখানে যা, ওইখানে যেটুকু, তাছাড়া আর কোথাও ছোঁয়া নেই।
তাই
এই গাছটা কেটে দিলে যে কি হবে তারপর?
কি হবে সেটাই তো ব্যাপার। কালিয়াটা হয়ে গেছে, নামানোর আগে একটু ঘি আর গরম মশলা গুঁড়ো দিলে ভালো হতো, তো আমি গোটা গরম মশলা দিয়েছি, আর গুঁড়ো দেবো না। আর এখন প্রচন্ড রোদ পড়ছে, ঘি দেবো না, ঘিটা তো নামিয়ে নেব। একটু ধনে পাতা কুচিও নামানোর আগে দেওয়া যায়। ধনে পাতাটা এখন আর খাওয়া হচ্ছে না কয়েকদিন ধরে, যেন তিতকুড়ি মতো লাগছে, অসময়ে ধনে পাতা তো। তরকারিটা প্লেটে তুলে নিচ্ছি।
হুম হুম।
শুরু করলাম।
আয়ুষের আর একটু শাক দেবো? হুম,
দাদু শুরু করতে করতে আমার শেষ হয়ে গেছে।
দাদুর গালে দাঁত কম, দাদু একটু আস্তে আস্তে খাবে তো।
দেখি,
হেভি টেস্ট হয়েছে।
খাওয়া চলছে।
আর আমার খাবার শেষ হয়ে গেছে শাক।
শাকের মধ্যে শেষ, তাহলে তোমার আটু দিতে হবে তো।
আর শাক নেয়নি তো।
আমি ওখানে কেন হয়েছে?
হ্যাঁ একবারই খাও না তুমি। লাউ শাক টেস্ট হয়েছে হেবি। লাউ শাকের এমনি স্বাদ আলাদা।
মাছ দাও। মাছ দাও দেখো।
কোন মাছ? এই মাছ? নই মাছ?
ওই মাছ। এটা মাছ? কে বললো এটা মাছ? এটা তো একটা ধরনের পোকা।
ওটা চিংড়ি মাছ বলে লোকে।
চিংড়ি, এটা একটা এক ধরনের পোকা।
চিংড়ি এক ধরনের পোকা।
একদম চিংড়ি মাছ না এটা,
হ্যাঁ, আমাদের বইতেই তো লেখা।
তা চিংড়ি মাছ লেখে কেন তাহলে?
পোকাটা অন্য টাইপের,
আমাদের বই লেখা আছে।
তাহলে আমরা খেয়ে নিচ্ছি।
পোকা মোকা সব খেয়ে নিচ্ছে আয়ুষ।
চিংড়ি কি মাছ? আমাদের বইতে লেখা আছে, এখন কোয়েশ্চেন করা আছে। না, চিংড়ি মাছ না, এগুলি এক ধরনের পোকা,
হ্যাঁ ঠিক বলো।
ধরনের মাছ।
পেটির মাছ দাও, পেটি পেটি।
পেটি
তরকারির কালারটা তুমি যা করেছো,
সুন্দর কালারের।
এই রান্নার কোনো ভাগ হবে না।
এ স্বাদের ভাগ হবে না।
বিচ্ছিরি গরম, বিষাক্ত।
ও মাছের তরকারি খাবে বলে শাকটা তাড়াতাড়ি খেয়েছে।
যা শাক দিচ্ছে একেবারে খেয়ে নিচ্ছে শুধু।
এটা এটা কিসের একটা যেমন টেস্ট লাগছে, গোলমরিচের মতন লাগছে টেস্টটা।
লাউ শাকের ডাঁটা,
গরম মশলা।
লাউ শাকের ডাঁটা।
ওতে গরম মশলা দিয়েছে না,
আয়ুষের বাবা এখন মাছ কখন খাবে ঠিক নেই, শাক দিয়ে খেয়েই যাবে।
আমি তোমায় দিয়ে শুরু করছি এবার।
মশা শুরু করো।
লাউ শাক না
চিবাতে সময় লাগে তো।
যত্ন করে খাচ্ছে।
মশার দাঁত নেই, মশা চিবোতে সময় লাগছে। আয়ুষের বাবা দাঁত আছে, চিবোচ্ছে বসে বসে,
মাছের তরকারিটা খুব সুন্দর হয়েছে।
না না, একটা দুটো চিবিয়েছে।
আর আজকের হাতে টাইম আছে, ড্রেস নেই গায়ে,
তাই না? হ্যাঁ
নিচে লুঙ্গি, ওপরে লাল জামা, সেটাও সেই কি বলে না জামা ষষ্ঠী।
জামাই আয়ুষ কিরম পাকা পাকা কথা শিখেছে বন্ধুরা, এই জন্য বলে।
হ্যাঁ,
আরে আয়ুষ খুব পাকা।
লুঙ্গি পরেই প্রথম ভিডিও বানাচ্ছি, খাচ্ছি আজকে, তাই তো?
তুমি এটা লুঙ্গিই পরতো না।
লুঙ্গিটা আমি কিনে দিয়েছি, ওই জন্য পরেছে।
এক দেড় সবসময় ব্যবহার করলে হয় না।
আর দাদু তো সবসময় লুঙ্গি পরে থাকবে।
লুঙ্গি না, এটা ধুতি কাপড় বলে,
ও হ্যাঁ, সেই দুটি।
এটাকে ধুতি কাপড় বলে।
তুমি কি মাছের ঝোলের সঙ্গে একটু শাক নিলে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ তাই হয় না, এখানে ডাটা আছে।
মাছের ঝোলের শাক সব রকম নিয়েছে।
না দেখলাম যেন মাছের ঝোল কাটিয়ে একটু শাক কাটিয়ে নিলে, নে কোলের দিকে রেখেছে কেউ যেন দেখতে না পায়।
এখানে আমি দেখতে পাচ্ছি ওখানে শাক আছে।
এটা খেয়ে নি আগে।
আরে নিয়েছে না এক্ষুনি।
ভালো লেগেছে ওই জন্য শাকটা।
হেভি
ডাটা মধ্যে বাবুর অনেক বেশি ভালো লাগে,
কাতলা কালিয়া কেমন হয়েছে?
কাতলা, কাতলা কালিয়া, একেবারে কাতলা কালিয়া।
সেই লেভেলে।
আয়ুষ বলছে সেই লেভেলের।
এর দিয়ে আর স্বাদ কেউ করতে পারবে না।
মাংস ফেল,
মাছের চেয়ে মাছই ভালো।
গোলমরিচ চিকেনও ফেল।
হুম, তার মানে আয়ুষের কি গোলমরিচ চিকেন খাওয়ার একটু একটু ইচ্ছা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ সে তো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বুঝতে হবে।
আগের দিন ওর পিসির বাড়ি অত লোকের রান্না হচ্ছে, ও বলে কি গোলমরিচ চিকেন করবে মা? আমি বলি এত লোকের গোলমরিচ চিকেন হবে না এখানে,
তোমার মাছটা ভালো হয়েছে,
রান্না ভালো হয়নি।
ওই জন্য তরকারি এত স্বাদ হয়েছে।
আয়ুষ
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।
নমস্কার।